হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো যাই হোক বন্ধুরা, অনেকদিন পর আবার কিন্তু নিয়ে চলে আসছি ছোট্ট একটা ব্লগ ভিডিও। বন্ধুরা, কেরালার যে অলিগলির ভেতরে মানে ভেতরে পাড়া গ্রামের ভেতর যে রাস্তাটা হয়, দেখো কেমন রাস্তা হয়। এটা কিন্তু আমাদের গ্রামও আছে, এদিকেও সেরকম সিস্টেম, একই কিন্তু সিস্টেম, কিন্তু এটা আমাদের এটা হচ্ছে কেরালা, ওটা হচ্ছে গ্রাম, এটাই তফাৎ। কিন্তু রাস্তাঘাট দেখো কিছুটা মানে ডিফারেন্স আছে কিছুটা। আমাদের গ্রাম দিয়ে কী হয় যে গ্রামে মাটির রাস্তা হয়, অলিগলিতে ঢালাই হয় না, হ্যাঁ কোন জায়গায় ঢালাই হয় ঠিক করে হয় না। কিন্তু এদিকে দেখো সুপার রাস্তা, কিন্তু ঢালাই তো দূরের কথা, তো এত সুন্দর পিচের রাস্তা করেছে, দারুণ রাস্তা। এদিকে কিন্তু যে কোনো কন্ট্রাক্টরই কিন্তু কাজ করে না, ভালো কাজ করে, আর সব পয়সা কিন্তু ভালো করেই কাজে লাগায়, কারণ এখানে খুব পয়সা মারাটা না চারটিখানি ব্যাপার না, কিন্তু সেই জন্য কাজটা খুব সুন্দর। যাই হোক বন্ধুরা, অনেক তো ভিডিও করি রাস্তাতে এদিকে ওদিক করে, তো যাই ভাবলাম যে একটু ভেতরে মানে যেটা পাড়া গ্রাম বলা হয় ভেতর দিয়ে একটু ভিডিও করে নিই, কারণ তোমাদের মাঝখানে দেবো তো তোমরা তো এটা দেখতে ইচ্ছা করে না যে পাড়ার ভেতর দিক কিংবা গ্রামের ভেতর দিকে এরকম রোড থাকে, সেই জন্য একটু ভেতর দিক করে নিলাম ভিডিও।
ভিডিওটা।
যেসব আমার ফেসবুক ফ্রেন্ড আছে, যারা বন্ধু আছে, তারা কিন্তু একটা কথা বলবে, তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও রাস্তাটা কেমন বলো, পাড়া গ্রামের ভেতর দিকে এরকম রাস্তা হয়, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে এটা আমাকে অবশ্যই কিন্তু বলবে এরকম রাস্তা কি হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি অনেকটা রাস্তা, কারণ আমরা অলিগলির ভেতর দিয়ে আসছি। তোমরা হয়তো বুঝতে পারছো যে রাস্তা কেন শেষ হচ্ছে না, কারণ রাস্তা শেষ হবে না, কারণ অনেকটা আছে, গাড়ি করে মোটামুটি 5 মিনিট লাগবে কাজের সাইড যেতে। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু এর আগে আমার অনেক ভিডিও দেখেছো, সেগুলো কেরালার মেন রোড, হাই রোড যাকে বলা হয়, তো সেসব ভিডিও অনেক দেখেছো তোমরা, কিন্তু পাড়া গ্রাম ভেতর দিয়ে তোমরা ভিডিও দেখো নাই, তাই ভিডিওটা পুরোটা দেখো, খুব ভালো লাগবে। আর ভিডিও দেখার পর কিন্তু অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার যারা স্পেশালিস্ট বন্ধু তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আমি তোমাদের জন্য সবসময় দোয়া করবো। বাই বন্ধুরা, ভালো থাকো, ভিডিওটা দেখতে থাকো।